এই প্রশাসন ক্লিয়ার করতে পারে নাই যে পঁচিশ তারিখ রাকসু নির্বাচনটা হচ্ছে কি হচ্ছে না। আমরা এই প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে ফেলছি, কারণ শিক্ষার্থীরা বারবার নির্বাচন পেছানোর যে অপরাজনীতি, এইটা দেখে দেখে পঁয়ত্রিশ বছর ধরে বিরক্ত। এবং গত পঁয়ত্রিশ বছর আগে নির্বাচনের তিন দিন আগে বলা হয়েছিল যে এবার আর নির্বাচন একটু পিছিয়ে দেবো, তারপর কিন্তু পঁয়ত্রিশ বছর ধরে আর নির্বাচন হয়নি। এজন্য যখন তারিখ পেছানো হয় তখন শিক্ষার্থীরা নির্বাচন নিয়ে আস্থা হারিয়ে ফেলে। আর এই প্রশাসন যেই সিন্ডিকেট রাকসু বানচাল করতে চায়, সেই সিন্ডিকেটের ফাঁদে বারবার পা দিচ্ছে আমরা বলতেছি। এবং এই প্রশাসন নির্বাচন বাস্তবায়ন করতে পারবে কিনা সেটা নিয়ে আমরা সন্দিহান। আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচনটা হোক। আপনারা দেখতে পেয়েছেন আমাদের অনেক ভাইয়েরা বলেছে, আমাদের বন্ধু সংগঠনের অনেক ভাইয়েরা বলেছে যে অনেক শিক্ষার্থী চলে গেছে। এটা সত্য কথা, অনেক শিক্ষার্থী কিন্তু চলে গেছে। যদিও শিক্ষার্থীরা বেশি না, কিন্তু কিছু শিক্ষার্থী তো চলে গেছে। চলে যাওয়ার কারণ হচ্ছে এটাই, এই প্রশাসন ক্লিয়ার করতে পারে নাই যে পঁচিশ তারিখ রাকসু নির্বাচনটা হচ্ছে কি হচ্ছে না। এই প্রশাসন যদি ক্লিয়ার করতে হ্যাঁ পঁচিশ তারিখে আমরা রাকসু নির্বাচন করব, তাহলে শিক্ষার্থীরা কিন্তু আমেজপূর্ণভাবে থাকতো।